আজকে যে আপনারা যাচ্ছেন, কতজনের টিম যাচ্ছেন, কে কে যাচ্ছেন, আপনাদের এই লিস্টটা আপনারা করছেন নাকি তারা লিস্ট করে পাঠাইছে? দেন হলো গিয়ে আপনাদের ওইখানে যাওয়ার পরে কি কি প্রস্তাব আছে তাদের কাছে যে আমরা এইটা এটা চাচ্ছি, এই ডিটেলস গুলো শুধু ইনফরমেশন গুলো।
সকলের উদ্দেশ্যে একটাই কথা আপনাদের, আমার সব জনগণের যত ভাইরা আছে সবাই জানার জন্য, সেটা হইছে আমাদের সবার জন্য যে মেসেজটা, এটা একটা মেসেজ যে তাদের কি যারা যাচ্ছে তারা লিস্ট দিছে না আমাদের নিজের থেকে লিস্ট নিছি?
হ্যাঁ হ্যাঁ,
আমরা নিজের থেকে, আমরা কিন্তু তখনই বলছি যে সবাই দেখা করবো। আমাদের 20,000 প্লাস আহত যে ভাইরা আছে, শহীদ পরিবার যারা আছে তাদের নিয়ে দেখা করব। এমনকি আমি একটা মেসেজ দিতে যাচ্ছি না, আমার অন্তরের ভিতর লাগতেছে, তো এটা যদি এখানে দিই, এই জবাবটা আপনারা দিবেন। আজকে আমার একটা ভাই শহীদ হয়েছে, আপনারা জানেন এটা, আশা করি কম বেশি সবাই জানেন। সে এখান থেকে আমাদের যাওয়াটা, যে আমার ভাইরা আর কেন যাবে, আমার হাত আজকে 3 মাস কেন এখনো বিদেশে জীবাণু বাইরাবে, হলে ভাই মেরে ফেলবো আর নাহলে মারা যাবো। দেশ যদি ভালো করতে পারি, আপনাদের যদি সাংবাদিকের জীবনে যদি এখনো হাত বাঁধা থাকে, কথা প্রচার করতে পারবেন না, কথাগুলো লিগেল কথাগুলো প্রচার করতে পারবেন না, তাহলে ভাই সাংবাদিকরা তো বাধাই থাকলো, এই জালিম সরকারের মতনই থাকলে। তা আমরা যেটার জন্য দেশটা স্বাধীন করছি, আমরা ৭১-এ কিন্তু একবার স্বাধীন করছিলাম। ৭১-এর স্বাধীনটা কি হয়েছিল বলতে পারবো? একতরফা হয়েছে যদি বলি, সেম এইবার যে যা করছে আমাদের সাথে এগুলি একতরফাই হইতেছে। তা এটাই বলতেছি যে আমাদের আইনগুলা আগে আইনগুলারে ঠিক করতে হবে, যার যার জায়গার থেকে নিজে ঠিক হইতে হবে।
একটু জানতে চাবো যে আপনারা যে 20 জন যাচ্ছেন, কারা যাচ্ছেন?
20 জন না, আমরা টোটালে 50-এর উপরে হবে, মানে আমাদের এখান থেকে 20 জনের একটা লিস্ট দিছি। ওনারা বলছিল যে মাত্র 10 জন, তখন আমি বলছি যে 10 জন নো, আমি নিজেই তো যাচ্ছি না, আমি নিজেই যাচ্ছি না, আমি নিজেই যাচ্ছি না। সেখানে হচ্ছে আমার যে ভাইরা আছে আরো, তারা যেতে মানে তারা যেতে পারতেছে না দেখে ভাই আমার নিজের থেকে আমি যাইতেছি না। তোলা কালকে রাত্রে যখন ছিলাম আমরা সব ভাই ছিলাম।
আচ্ছা, আপনাদের স্পেসিফিক প্রস্তাবনাটা কি?
আপনারা এখানে কালকে দাবি করছিলেন,
আপনারা কি বলবেন উপদেষ্টার সাথে দেখা হলে?
আমাদের এক নম্বর সুচিকিৎসা শুধু মুখেই বলতেছে, আমরা একবারে লিখিত নিয়ে আসবো, বুঝতে পারছেন ভাই? সবার উদ্দেশ্যে বলতেছি, এই দেশের উদ্দেশ্যে বলতেছি। আমাদের অনেকে জিজ্ঞেস করে যে ভাই কেন আন্দোলনের নাম চালা, এটা সব থেকে খুব কষ্ট যে আমরা কেন নামছিলাম। আমরা যখন গুলি খেয়েছি সে এইভাবে পুলিশে ছবি দেখাইতেছে, স্যার একটারে মারি একটাই মরে, আরগুলো পিছায় না।
বাকিগুলো সামনে আসে। কথা কত কেউ মোবাইলে এভাবে বলছিল আমার ভাইরা। তা এই জায়গার ভিতরে আমার ভাইরা কালকে রাতে দেখছেন 4:30 বাজছে আমাদের ওয়ার্ডে ঢুকতে ঢুকতে, চক্ষুর থেকে, সিআরবির থেকে, আমাদের নিটরের থেকে, ব্যারাকের থেকে অনেক ভাইরা আসছে। তাদের থেকে আমাদের কিছু লিস্ট দিছে যে এই কয়জন যাইতে। তা আমি ওই হিসাবে বললাম যে ভাই আমি আমার জায়গাটা অটল রেখে গেছি আমার ভাইদের জন্য। আমার 20,000 প্লাস আহত ভাই, শহীদ ভাইদের ওই জায়গা থেকে আমি একবারে কঠোরভাবে খাড়াইছি যে ওইখান থেকে যে পর্যন্ত না পাবো আমি নিজেও যাব না। আশা করি ভাই সবাই দেশের উদ্দেশ্যে যেটা আপনাদের
সুচিকিৎসার বাইরে অন্য কোনো প্রস্তাবনা আছে কিনা?
ভাই এটা লিখিতই চাবো। আমাদের কিন্তু দেখতেছে। দেখেন আমি আপনাকে বলি, চক্ষুতে যারা আছে এমনও আমাদের কাছে তথ্য আছে যে এই দেশে চোখ রাখা যাবে না, এমনকি সে অন্য দেশের থেকে ট্রিটমেন্ট করা মোটামুটি ভালো আছে, 50% দেখতে পারতেছে, 50% দেখতে পারতেছে। তো ওই 50% যে দেখতে পারতেছে, তাহলে আমাদের বাংলাদেশে কি ট্রিটমেন্টটা আমরাও জানি ভাই। আমাদের এখানে এই দেশটা দুর্নীতিতে ভরা, আমরা সবার জায়গার থেকে স্যাক্রিফাইস করবো। তো স্যাক্রিফাইসটা যদি জানা 3 মাসে আমার আম্মা যান যে আসছিল, আমার মা বলে স্বাস্থ্য মন্ত্রণালয় নিজে যে বলছি, আমরা ভাইরাও যে বলছিলাম, সেই মা 3 মাস পরে এসে আমাদের যে কালকে যে কাহিনী, ওই 3 মাসের আগে যেটা বাবা রান্না করতে গেলে অনেক আয়োজন লাগে, আলু লাগে, পেঁয়াজ লাগে, সবকিছু এভরিথিং লাগে, তারপরে রান্নাটা হয়। তখন আমি বলছি যে আম্মা 3 মাস আগে বলছেন এটা, আর এখন আমি বলি যে যখনকার লবণ শেষ হয়ে যায় তখন পোলাকে ফোন দেয়, বাবা তুমি যদি বাইরে থাকো লবণটা নিয়ে আসো। তা তাদের যদি হাত বাঁধা থাকে তাহলে আমাদের বলুক, আমরা চাবো না ভাই। আমাদের এই দেশে, আমার একটা কথা বলি, আমাদের এই দেশে কত কোটি মানুষ আছি আমি আপনাদের থেকে আমি জানি, তারপরে আপনাদের থেকে জানতে চাইতেছি 17 কোটি। যদি 1 টাকা করে আমাদের ট্রিটমেন্টের জন্য সকলের কাছে আমি চাই, কেউ না দিবে? অবশ্যই দিবে। তা আমি এটা মেসেজ দিতেছি, আমাদের সরকার, আপনাদের সরকার, এটা কোনো বাইরের সরকার না, তা সরকারের মেসেজ না, এটা হচ্ছে জনগণের মেসেজ যে আমাদের জায়গার থেকে আমরা জানি সুন্দরভাবে খাড়াইয়া দায়িত্বগুলো পালন করি। আমি আহত, আমার আহতের জায়গার থেকে আমি দায়িত্বটা পালন করতেছি। আপনারা সাংবাদিক, সাংবাদিক জায়গাতে যদি এখনো হাত বাঁধা থাকে ভাই, ছেড়ে দেন চাকরি, আসেন আবার আন্দোলনে। হাত বাঁধা চাকরি আর করবো না। মোহাম্মদ দুলাল, পুরা নাম দুলাল খান। আমি মিরপুর 2 আহত হই। আমার বেড নাম্বার A word 13। ভাই আজকের জন্য আমি মাপ চাইতেছি ভাই, আমি চাকরিজীবী। হ্যাঁ
দুলাল ভাই, এখানে আপনি বলছেন উন্নত চিকিৎসার জন্য কিছু মানুষের বিদেশ নেওয়া প্রয়োজন, আপনাদের কোনো
ভাই, এটা আমরা আইসা দিই, আমাদের যে লিস্টটা দিচ্ছি, আমরা তো বলছি আজকে আমরা লিখিত নিব। আমরা আর মুখে বিশ্বাস করতেছি না। মুখে যদি বিশ্বাস হতে পারি তাহলে কালকে এই না খাই আমি নিজে অসুস্থ, আমি এইমাত্র মানে কি বলবো, আমি নিজে না পা খাইছি, এমনকি সাপোর্টিস দিয়ে না নিজে নামছি। আমি তো আমার জায়গা থেকে এখনো অটল বলতেছি, আমার ভাইরা যে পর্যন্ত যেটা না পাবে ওই পর্যন্ত আমি নিজেও বসবো না।
Okay, thank you.
মাপ চাই আমি দেশের কাছে, মাপ চাই আমি।